আমরা জানা বলতে কালকে রাত্রেবেলা সাড়ে সাত আমাদের লাচার কথা বলছে আপনার সন্ধ্যা সাড়েটা সাড়ে আমি করতে মানে উনি তিন দাদা থেকে ডাকল যে ম মধ্যে ডাকতিসে আমার নাম তখন সার হচ্ছে সীমাকে পাঠিয়ে দিলো মানে নাইটে যারা ছিল ওকে পাঠিয়ে দিল ও দিয়ে আমাকে বলতেছে মহ সীমা হচ্ছে যে ইয়া সার আপনাকে ডাকতিসে তখন আমি উপরে উঠে এসে এসে থার্টি সালাম দেখছিলাম টি সার বলেছে তুমি বলছো তো দলাই বলে সার বলছে কয়েকটা তুমি আমি বলি এ তো হচ্ছে যে মানে সকালবেলায় ডিউটিতে নামছে বলছে টানা ডিউটি করতে সম্বলি জিনিস বলতেছে তাহলে তুমি মানে তোমরা দুজনই কি টানা ডিউটি করতে সামিয়া শিখা দুজনই টানা ডিউটি করছে না সীমানা শিখা তারপরে এত কিছু হওয়ার শেষে এখন স্যার আমাদেরকে বললো যে আচ্ছা ঠিক আছে তোমরা যেহেতু সকাল থেকে ডিউটি করতেছো তো রুমে চলে যাও তো ওইটাই আমাদের মানে তোমার সাথে আমার লাস্ট কথা হয়েছে আমরা রুমে চলে গেলাম আমরা দুজন সিস্টার রুমে চলে গেলাম রুমে গিয়ে আমি ধরেন সেলাই কাজ করতেছিলাম আমি ম্যাচিং নিয়েছি এখানে কাজ করতেছি রুমে দরজা লক তখন নাইটে যারা সিস্টার ছিল তাদের ফোনটা চার্জ দেওয়া ছিল তখন ওর ফোনে খালি ফোন মেয়ে যে শিক্ষা দিকে বললাম যে ওই সিস্টেমটা আমি একজন চলে গেছিলাম তখন ওকে বললাম যে আমি স্যার না মানে আমাদের স্যার ওই সাদিয়া ফোন নাম্বারে কল দিচ্ছে অনেকবারই দিচ্ছে আরেকটা আনরক নাম্বার থেকে কল আসলো তখন আমি বলতেছি রিসিভ করবো তখন আমি বললাম না থাক থাকার স্যার ফোনটা রিসিভ না করাই ভালো তো ওনার ফোনটা চার্জ হয়ে গেছে আমি চার্জার থেকে খুলে রেখে দিয়েছি পরবর্তীতে সীমা রুমে গেল যা হয় ফোন নিতে গেল তখন আমি বললাম যে সীমা সাদিয়া ফোন নাম্বারে অনেকবার কল দিছে তখন বলতেছি স্যার হচ্ছে সাদিয়াকে খুশ দিছে সাদিয়া কোথায় আমি আবার

তখন আমি বলি ও যে ফোন রুমে রেখে গেছে স্যার হয়তো ওকে খুঁজতেছে পরে আমি বললাম ফোনটা নিয়ে যাও কারণ ফোন দিয়ে চলে আসলো আমাকে বললো আপু দরজাটা নক করো না আমরা আবার মানে মেয়ে মানুষ আমরা হচ্ছে যে আপনার মানে যেই আসুক এক সেকেন্ডের হলো দুই সেকেন্ডের পর আমরা ভেতর থেকে দরজা নক করে দিই সারের যদি কোনো প্রয়োজন হয় আমাদের রুমে দরজা দিয়ে করলে তারপর আমরা দরজা খুলি তাছাড়া খুলি না ভেতর থেকে জিজ্ঞাসা করি আগে কে তারপর পরবর্তীতে আপনার হচ্ছে যে ফোন দিয়ে দিলাম ও চলে আসলো আর আমি রুমে দরজা নক করে আমি কাজ করতে শুয়ে শুয়ে আসি ঘুমিয়ে গেছে তার পরবর্তীতে বলছি মা আবার আসছি এসে বলতেছি আপু আমি বলি কে কি বলতেছে স্যার আমাকে বোকা দিস আমি বলি কেন বলতেছে যে হচ্ছে যে কালকে তিনটা রুগীর মানে নাম জিজ্ঞেস করছে বাসা জিজ্ঞেস করছে ও বলতে পারে তখন আমি বলছে যে আবার বলছে যে মেডিসিন মানে আমি ঠিক মতো বলতে পারিনি তো তোমার কাছে বলে ডায়েরিতে লিখে দিছে তুমি ওটা দেখো তখন আমি কি করলাম ডায়েরিতে লিখে দিছি ওটা দিলাম আর আমি নিজে যেগুলো মানে লিখছি ওটাও দিছে আমার ডাইরিটাও দিছে দেওয়ার পরে আমাকে বলতেছে তুমি হচ্ছে যে তোমারটাও নিয়ে গেলাম আপু আমি দিয়ে দিচ্ছি তখন আমি বললাম বল তুমি দিয়ে যে আমি রাত্রে বেলা কিন্তু বসে বসে মেডিসিন লিখি কোনটা কোন ইনজেকশন মেডিসিন তখন বলছে আচ্ছা ঠিক আছে স্যার যদি রুমে চলে যায় আমি তোমাকে দিয়ে দিই এই কথা বলে ও মানে আমার ডাইরিটা নিয়ে চলে আসে নিয়ে আসার পর পরবর্তীতে আমি আবার ও পিছন থেকে ডাক দিলাম দেখতে বললাম যে আমি তো বাইরে যেতে পারছি না মানে আমি গিয়ে বলে পড়ে তো ওই জন্য বাহিরে বের হতে পারছিলাম না তখন আমি বললাম যে তুমি আমাকে বাহির থেকে এক পানি নিয়ে যেতে তারপরে কোকো কলার বোতল আছে একদম পানি করে নিয়ে এসে দিচ্ছি দিয়ে এসে তারপরে আমরা দুজন আবার খাবার খাইছিলাম মানে প্রচুর ক্ষুদা লাগছে তো আমরা বাইরে বের হব তখন সারের ভাই মানে বের হচ্ছে না এত রাত্রি বেলা রাত নয়টা সাড়ে নয়টা বাইশে গেছে আমরা একটা মেয়ে মানুষ তো নিচের দোকানটা খোলা ছিল তখন আমরা আবার মাঝে ভাইকে বললাম যে ভাই বাহির থেকে আমাদের একটু পুরী টুরি কিছু নিচে দেখো এখন মালিকের মন হচ্ছে স্যার আমরা পারবো তখন আমরা আবার মানে বলছি প্রচুর ক্ষুদা লাগছে আমাদের এটা বলে আমরা এক পা দুপা করে নিচে দোকান আছে না ওই দোকান থেকে মানে পারুটি হ্যাঁ পারুটি নিয়ে আর হচ্ছে ওই পাড়ের দোকান থেকে মোগলাই আসে না মোগলাই নিয়ে আসে নিয়ে আসার পরে আপনার হচ্ছে যে আমরা দুজন রুমের মধ্যে খাইছি খাওয়াটা বন্ধু ঘুমায় পড়ছে পরবর্তীতে আপনার বোতল ভরে পানি নিয়ে এসে দিয়েছি আমরা পানি খাইছি খাওয়াটা শুরু করছি শিও করার পর ওরা আবার এসে দরজা নক করছে নাইটে যে দুটা সৃষ্টি ছিল দুজনই রুমে গেছে গিয়ে হচ্ছে কাঁথা না বালিশ নিল নিয়ে ওরা বের হয়ে চলে আসলো তখন সাদিয়া আবার বললো যে মো দরজাটা আটকাও না আমি আবার আসবেন বলে আবার আসবেন কেন আমরা একবারে ঘুমায় পড়বো আর আসেন না পো ঘুমায় পাবো সকালবেলা আবার ডিউটিতে নামালাম কথা বলে উনি বললো আচ্ছা ঠিক আছে আমি আবার আসবো উনি আবার রুমে এসো এসে হচ্ছে ওনার ক্রিম ছিল মানে ওটা দিল দিয়ে তারপর উনি বের হয়ে চলে আসেন তারপর আমরা দরজা লগ করে আমি আবার কালকে সাদিয়াপুর বেডে মানে শুয়েছিলাম কার্টুন যে ছোটো মানে ছিল লাভ ছিল ওগুলো তো মানে জড়া ধরে শুয়েছিলাম আর ও আবার ওই পাশের বেটেই শুয়েছিল ও কখন ঘুমায় গেছে বলতে পারবো না আমিও কখন বাড়ি ফোনে টিকটক দেখতে দেখতে কখন ঘুমাই গেছে আমি নিজেও বলতে পারবো না আর সকালবেলা উঠে পরে সাড়ে আটটার দিকে আপু দরজায় গিয়ে নক নক সকাল সকাল করে যে দরজা বলতে আমি বলতে পারবো না ও তো উঠে দরজা খুলে দিছে খোলার পরে সাদে আপু আমার মানে শরীরের উপরে টাচ করে বলতেছে মো উঠো ডিউটিতে নামবা না তখন আমি আবার ফোনটা মানে খুঁজে খুঁজে পাচ্ছি না দেখি পায়ে দিয়েছে পরে ফোনটা নিয়ে দেখি কেবল সাড়ে আটটা বাজে তখন আমি আপুকে বলতেছি আপু এত সাড়ে আটটা বাজে আট নয় দিকে হ্যাঁ আমাদের নয়টার দিকে ডিউটি তখন বলতে সে উঠোক কোনো হ্যান্ড ওভার নেই শুধু একটাই হ্যান্ড ওভার সেটা হচ্ছে সাড়ে আটটার দিকে প্রোগ্রাম আছে স্যারকে ডেকে দিতে বললাম বলে আচ্ছা ঠিক আছে একথা বলে আমি আবার শুয়ে পড়ছি আবার ঘুমাই গেছি আমাকে আবার এসে ডাকছে ডেকে আবার দরজা নক করে আবার ডাকছে ডেকে আমাকে বলছে তোমাকে ডিউটিতে নাম করলাম বললাম না আমি বলি আপ এত সকালবেলা কেন ডিউটিতে না পর এইটা বলা শেষে আপনার হচ্ছে যে আমরা আবার পেস্ট টেস্ট নিয়ে সব কিছু নিয়ে ওয়াশরুমে চলে আসলাম ব্রাশটা করে হাত মুখ ধুয়ে ডিউটিতে নামলাম আমি আর শিক্ষা দুজন একসঙ্গে নামলাম নিচে সই করতে গেছি দেখছি আলামের ফার্স্টকে এক তারিখ মাসে ভাইয়া সবার মানে ওই হাজিরা খাতাতে নাম ওঠাচ্ছে সিনিয়রদের যারা তাদের নাম আগে উঠাচ্ছে আমরা তো জুনিয়র পরবর্তীতে আপনার হচ্ছে সই করতে গিয়ে এখন ভাইয়া বলছি ভাই আপনাকে আমি কালকে অ্যাপ্রনের কথা বললাম আপনি অ্যাপ্রন দিলেন না বলছি এখন যেটা আছে ওটাই পরবর্তীতে দিবনি রাত্রে দিবনি এটা এখন ব্যস্ত পরে আমি বলি আচ্ছা ঠিক আছে পরে শিখাকে বললাম শিখা তাহলে হাজিরা খাতার নামটা পরে উঠাবো আমি তিনতলা চলে গেলাম যেহেতু তিনতলায় কেউ নেই ওরা রুমে চলে গেছে নাইট করে পরে আমি তিনতলাতে আসছি এসে দেখি কোনো সিস্টারও নামে নেই ডিপ্লোমা সিস্টারের নামের কথা ছিল পরে আমি আবার আপুর কাছে গেছি হচ্ছে সাদি আপুর কাছে যে আপু আর কে ডিউটিতে নামবে আমি আর শিখা আর কেউ আসবে না বলতে ওদের রুমে গিয়ে নক করো দেখো কেউ নামে কিনা পরে আমি আপু রুমে এসে হচ্ছে আপুর রুমে আসা রাখতেও সারের রুমে মানে হাত দিয়ে আপনার হচ্ছে দরজা নক করছি সারের কোনো শব্দ পায় নাই পরবর্তীতে আপুকে ডাকলাম অনেকক্ষণ নক করার পর আপু দরজা খুললাম খোলার পরে বলতেছে কি যে আমি বললাম নামবে না বলতেছি হ্যাঁ না পরে সে তো নাই আপনার হচ্ছে যে আনজকুল নামছে নামার পরে তিনতলাতে আমরা সবাই ছিলাম দুতলাতে আরেকটা সিট্টার আসলো আমি তো চারতলা চলে গেলাম বারোটায় সবাইকে মানে ওষুধ দিলাম বারোটার ডোজ কমপ্লিট করলাম একটা ওটি হলো ভাইমা বারোটায় এসে ওটিটা কমপ্লিট করলো যেসপি ম্যামে এই তো তারপরে আবার মানে আমি ফোরকান ভাইকে সকালবেলা বলছিলাম ভাইয়া স্যারে কিন্তু প্রোগ্রাম আছে স্যারকে ডাকে সব ভাইয়াও মানে স্যারকে ডাকছে কোনো শব্দ পায় না পরে বর্তিতে যে আমার এইটুকু আমি জানি না পরে আপনার হচ্ছে যে ওই মাহাদুল ভাইয়া ও বলে ওকে বলে ড্রাইভার বলে বলছে কি যে হচ্ছে সারের আজকে প্রোগ্রামে যার কথা ছিল সারের কোনো খোঁজ খবর নাই পরবর্তীতে মাহাদুল ভাইয়া যাও সারের দরজা নক করেছে কোনো খোঁজ খবর পায় নাই আমি চারটা রাজি ডিউটি করতেছি ভাইয়ারা মানে সারের দরজার সামনে এখানে এসে সবাই ভিড় করছে পরে টাকা টাকি করছে হঠাৎ করে আবার আমাকে বলছে দাদা পরে শুয়ে আছে মানে সারের বাবা তখন হচ্ছে আমাকে বললো যে মো ওই তো সারের বাবার দিকে খেয়াল রেখো আমি আবার যে পেশেন্টের হয়েছে ওনাকে বাচ্চাকে মানে খাওয়ায় ওনাকে তো ভিটামিন খাওয়াতে হবে আমি কেমন মানে ভিটামিনটা ভাঙছিও এর মধ্যেও তুলছি খাওয়া দেখি দাদা বের হাল চলে আসছে তখন মাছি বললো এই দাদা তুমি একা একা চলে কেন কেমন

বারবার একই কথা বলছি কিন্তু সাড়ে দুজে তো দুইটা লোক করলাম তার মার ভাই অনেকবার লাগতি আমার হয় নাই

কাটা আর মানে ইয়ে কেটে চলছে এটুকাই এর বাইরে হ্যাঁ ভেতর থেকে দরজা লক্ক করেছে তারপর আমরা সবাই ঢুকলাম ঢুকে মানে এটুকাই তারপর দাদাকে অনেকক্ষণ ধরেছিলাম ধরে রাখার পর আমরা তো মানে চার যার মনে ধর ওটা দেখা মাত্রই আমাদের অবস্থা খারাপ কোনো কিছু পাই নাই আমরা কোনো কিছুই পাই না দেখিও না কি নাম আপনি আমার নাম হাসমাত এখানে সিস্টারের স্যার আমাকে কাশি হ্যাঁ